আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ফেলে দেওয়া ফুলকপির পাতা আর বেগুন আর আলু দিয়ে দারুণ একটা রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণই সুন্দর হয়, তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। ফুলকপির পাতা অনেকে হয়তো আপনারা ফেলে দেন, তো এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখবেন এতটা সুন্দর হয় খেতে। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি একটা ফুলকপির পাতা নিয়েছি, আর এখানে নিয়েছি একটা টমেটো, আর নিয়েছি একটা বেগুন, আর একটা নিয়েছি আলু, আর এখানে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। এখানে আমার পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি। এবার এগুলোকে কেটে নেব। দেখুন সবগুলো কেটে নিয়েছি, বেগুনগুলো এইভাবে কেটে নিয়েছি, আলুগুলো ডুমো করে কেটে নিয়েছি এইভাবে করে, একটা টমেটো এইভাবে কেটে নিয়েছি। এখানে দেখুন ফুলকপির পাতাগুলো এইভাবে ছোট ছোট করে আমি কেটে নিয়েছি, আর ডাটাগুলো এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখুন তো ডাটাগুলো একটু পাতলা করে কেটে নিলে সেদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। সবগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াই আমি দুই টেবিল চামচ দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। এবার কালো জিরেটা একটু ভেজে নিচ্ছি। কালো জিরে দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে। দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলো একটু নেড়েচেড়ে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। আদা রসুন ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। দেখুন আদা রসুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণ দেওয়ার কারণে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেজন্য আমি প্রথমেই লবণ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে টমেটো একটু নরম করে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন টমেটো নরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, ঝাল আপনারা আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী এখানে ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা আমি দিয়ে দিচ্ছি কালারের জন্য, এতে ঝাল হবে না, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এক চামচ দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। তো যাদের ঘরে কাসুরি মেথি থাকবে তারা দিয়ে দেবেন, তাতে করে খেতে ভালো লাগবে, আর না থাকলেও কিন্তু না দিলেও এটা ভালো লাগে খেতে। এবার আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। তো এখানে অবশ্যই আপনারা একটু পানি দিয়ে দেবেন, তাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে না। এবার আমি নেড়েচেড়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলা একটু সময় নিয়ে কষিয়ে নেব, তাতে করে এই রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। দেখুন এখানে দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা আপনাদের মতো করে আপনারা এখানে ব্যবহার করতে পারেন। তো মশলা কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপির পাতাগুলো। তো পাতাগুলো দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এগুলো আমি একটু কষিয়ে নেব। আলু আর ফুলকপির পাতা সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেজন্য আমি প্রথমেই দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। দেখুন কষানো হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো পানি। তো এগুলো একটু সেদ্ধ করে নিতে হবে, সেজন্য আমি পানি দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে আমি দশ মিনিট এটা রান্না করে নেব। তো ফিরে আসছি আমি দশ মিনিট পর। দেখুন ফিরে আসলাম দশ মিনিট পর। পানিটা অনেকটাই কমে গিয়েছে আর মিডিয়াম আঁচে আমি রান্না করে নিয়েছি। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। তো বেগুনগুলো যেহেতু সেদ্ধ হতে একটু সময় কম লাগে, সেজন্য আমি পরে দিয়ে দিলাম। বেগুনগুলো একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আর ফুলকপির ডাটাগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে, সেজন্য আমি প্রথমে এগুলোকে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আপনারাও কিন্তু এইভাবেই সেদ্ধ করে নেবেন, তাতে করে খেতে খুবই ভালো লাগবে। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ফিরে আসছি দু মিনিট পর।
ফিরে আসলাম দু মিনিট পর। আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে এটা মিশিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে বেগুনগুলো, দেখুন এইভাবে একটু কষিয়ে নিতে হবে। আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। তা আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আবার আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পানি। একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব বারো মিনিট। তো গ্যাসের আঁচটা একেবারে লোতে রেখে আমি রান্না করে নিচ্ছি, তাহলে সুন্দর মতো এগুলো সেদ্ধ হয়ে যাবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। দেখুন মাঝে আমি ঢাকাটা খুলে নিলাম। এবার একটু খুব ভালোভাবে নেড়েচেড়ে নেব। তো এইভাবে মাঝে মাঝে আপনারাও কিন্তু ঢাকা খুলে একটু নেড়েচেড়ে নেবেন। যারা আমার রেসিপিটা প্রথম দেখছেন, যদি এই রেসিপিটা আপনাদেরকে ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যাবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আমি বারো মিনিট রান্না করে নিয়েছি আর পানিটাও কমে গিয়েছে, দেখতেই পাচ্ছেন শুকনো শুকনো হয়ে গিয়েছে। সবগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন রান্নাটা দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে এই রান্নাটার স্বাদ অনেকটাই বেড়ে যায়। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। দু মিনিট রেখে দেব ঢাকা দিয়ে, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন প্লেটে ঢেলে নিয়েছি আর কালারটা কত সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, খেতে খুবই ভালো হয়। গরম ভাত বা রুটির সাথে আপনারা এই রেসিপিটা খেতে পারেন। তো ফুলকপির পাতা ফেলে না দিয়ে এইভাবে আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।